আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my channel here. প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। এই ভিডিওটিতে মূলত আপনারা পাবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট আন্দোলনের আপডেট, রেজাল্ট বঞ্চিতদের আন্দোলন এবং রেজাল্ট প্রত্যাশিতদের আন্দোলন এবং 19তম সার্কুলার আসলে কোন দিকে যাচ্ছে NTRCA, আসলে কোন দিকে মোড় নিচ্ছে, এগুলো জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং দেখার অনুরোধ রইল। Okay, let me start the video. এখন আসি ভাইবা রেজাল্ট বঞ্চিতদের আন্দোলন ও 19তম সার্কুলার ভবিষ্যৎ। আসলে মফিজ স্যারের বদলির পরে নতুন যে স্যার এসেছেন তাকে কেন্দ্র করে ভাইবা রেজাল্ট বঞ্চিতরা সম্ভবত আবার আন্দোলনে যেতে পারেন। তবে আমি যদিও এর আগে আন্দোলনের পক্ষে ছিলাম, তবে 19তম সার্কুলার এবং যাদের বয়স আছে তাদের কথা বিবেচনায় আমি মনে করতেছি বা আমরা মনে করতেছি আসলে এই আন্দোলন এই সময়ে বর্তমানে অযৌক্তিক, এটার আর কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনারা যারা বঞ্চিত হয়েছেন আপনারা এখানেই থেমে যান। NTRCA এর কার্যক্রম চালনা করার জন্য তাদেরকে আর বাধা প্রদান করবেন না, এতে তারা বাধাপ্রাপ্ত হবে। প্লাস তাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশে অনেক লেট হবে, যত লেট হবে 19তম সার্কুলার আসতে তত দেরি হবে। আর যাদের 19তমতে বয়স আছে তাদের জন্যও আপনারা সমস্যা সৃষ্টি করতেছেন। অতএব আপনারা পারলে আপনাদের আন্দোলন থেকে সরে আসুন, সবার মঙ্গল হবে ইনশাআল্লাহ। এখন আসি যাদের বয়স আছে তারা কি আন্দোলন করবেন না নিজেকে গুছিয়ে নেবেন? আসলে প্রকৃতপক্ষে যারা 18তম নিবন্ধনের ভাইভায় বঞ্চিত হয়েছেন এবং যাদের 19তমর জন্য বয়স রয়েছে, এখন আপনারা নিজেদেরকে গুছিয়ে নিন, 19তমর জন্য পড়াশোনা শুরু করে দিন, রিটেন প্রস্তুতি নিন। এরকম আন্দোলনে থাকলে আপনাদের মন মানসিকতা ভালো থাকবে না, আপনারা এই আন্দোলনকে পরিহার করুন। এখন আসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রত্যাশীদের কি আন্দোলনে আসা উচিত? NTRCA এর বিগত ইতিহাস সাক্ষ্য দিচ্ছে যে যখনই গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত করতে হবে, অন্যান্য সার্কুলার ছাড়তে হবে, তারা কিন্তু একঘেয়েমি করেই চলেছে, তারা বিলম্বিত করেইছে। আর যাই আদায় হয়েছে, যাই করা হয়েছে আন্দোলনের মাধ্যমেই করা হয়েছে। তাই এখানে আমি বা আমরা, আপনারা যারা রেজাল্ট প্রত্যাশী রয়েছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির, অবশ্যই আপনারা আন্দোলনে নেমে আসতে পারেন, কারণ আন্দোলন ছাড়া NTRCA কিছুই দেয় নাই এ যাবৎ, এর প্রমাণ অনেক রয়েছে। তাই আপনাদের যৌক্তিক দাবি নিয়ে আপনাদের রেজাল্ট, গণবিজ্ঞপ্তির রেজাল্ট যেন তাড়াতাড়ি করে প্রকাশিত হয় আর 19তম সার্কুলার যেন তাড়াতাড়ি করে আসে, আপনাদের পরবর্তী ভাই বোনরা যেন 19তম সার্কুলারে আবেদন করতে পারে, তাদের বয়স যেন শেষ না হয়ে যায়, এই প্রত্যাশায় আপনারা অবশ্যই অবশ্যই আন্দোলনে আসতে পারেন, অবশ্যই আসবেন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। আমার কথায় কেউ ব্যথিত হবেন না। আমি আজকে এই ভিডিও দিতে মূলত যৌক্তিক অথেন্টিক কথা তুলে ধরলাম, যাতে সবার মঙ্গল হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানেই রাখতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।